ভোরের প্রকৃতিটা যে কি অপরূপ সুন্দর হয় সেটা যারা একমাত্র সকালে উঠে তারাই জানে। ভিডিওর মধ্যে যদিও বোঝা যাচ্ছে না, কিন্তু সত্যি কথা বলতে বাস্তবে প্রকৃতিটা এত বেশি সুন্দর ছিল। এটা হচ্ছে সময় ভোর পাঁচটা, সাড়ে চারটায় উঠে নামাজ পড়ি, দেন হচ্ছে আমি একটু বারান্দায় হাঁটাহাঁটি করি। তারপর হচ্ছে একটু যখন দিনের আলোটা ফুটতেছিল, জানেন না তো প্রকৃতি এমন একটা অদ্ভুত সুন্দর রূপ নিয়েছিল, আমি আসলে সেটা বলে বোঝাতে পারবো না কি একটা অদ্ভুত যে সুন্দর ছিল। আসলে সকালে যদি ফজরের নামাজ পড়া হয় তাহলে দিনটা অনেক বেশি সুন্দর যায় আর অদ্ভুত একটা ফিলিংস আসে। তো হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন একটা ছোট্ট ভিডিওতে। ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তারপর হচ্ছে ঘুমিয়ে পড়েছিলাম, তো নয়টার দিকে উঠে দেখি বারান্দায় দরজা খুলে একটা ফুল ফুটে আছে। এটাই ছোট্ট একটা ক্লিপ নিলাম। তারপর হচ্ছে নাস্তা টাস্তা করে রান্না বাড়া শুরু করে দিলাম। আমি অলরেডি হচ্ছে চুলায় এক তরকারি বসিয়ে দিয়েছি, মাছ রান্না করব, শাক ভাজি করব আর হচ্ছে ডাল রান্না করব। চুলায় মাছটা হচ্ছে আমি কষাতে দিয়েছি, এর ফাঁকে আমি শাকগুলাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আমি বুঝতেছিলাম না এটা লাল শাক নাকি ডেঙ্গা শাক, কিন্তু শাকগুলো অনেক বেশি ভালো ছিল। লাল শাক খাওয়া তো ছেড়ে দিয়েছিলাম, কারণ কি জানেন, বাজার থেকে লাল শাক কিনে নিয়ে আসতো, পরে বাসায় এসে দেখি যে ওইগুলা হচ্ছে ডেঙ্গা শাক। ডেঙ্গা শাকগুলাকে হচ্ছে লাল শাক বলেই চালিয়ে দিত। তারপর চুলায় বসাইতেই দেখতাম যে শাকগুলা সিদ্ধ হচ্ছে না, তো সেরকম অনেকবার হয়েছে। সেই কারণেই হচ্ছে লাল শাকের প্রতি একটা অভক্তি এসেছিল। তো এটা হচ্ছে প্রায় মনে হয় এক বছর পরে লাল শাক এনেছে আমাদের বাসায়। লাল শাক নাকি ডেঙ্গা শাক আমি ঠিক বলতে পারবো না, তবে শাকগুলো অনেক ভালো ছিল। আমার মনে হচ্ছে লাল শাকই। লাল শাকের কথা বলতে বলতে আমার মাছটাও কষানো হয়ে গিয়েছিল। এখন হচ্ছে সবজিগুলোও কষাতে দিয়েছে। এখানে হচ্ছে আলু আর ঝিঙে দিয়ে আমি তরকারি রান্না করব। তো আলু আর ঝিঙেটা একটু কষিয়ে নিয়েছি। একটু কষানোর পর আমি হচ্ছে ঝোল দিয়েছি। তো কষানোর পর ঝোলটা দিলে না তরকারিটা অন্যরকম একটা স্বাদ লাগে। এমনিতে মাছ হচ্ছে আমি সবসময় ভেজে রান্না করি, তবে আজকে আর মন চাইলো না, ভাবলাম যে এইভাবে বসিয়ে দেই। এদিকে গতকালকে আমার ননাস আমাদের জন্য হচ্ছে দুইটা হাঁস পাঠিয়েছে কিনে, তারপর এইগুলাকেই জবাই করে নিয়ে আসছিল আমার শ্বশুর। আমার এখানে যে কাজ করে জেঠি, ওনাকে বলছি আর কি হাঁসগুলো পরিষ্কার করে দিতে। ওই দিক দিয়ে হাঁস পরিষ্কার করছিল, আর এই দিক দিয়ে হচ্ছে আমার তরকারিটা হয়ে গেছে। আর এই দিক দিয়ে আমি আগেই ডাল রান্না করে ফেলছি, শাকটাও তেলানি দিয়ে ফেলছি। তো শাকটা এখন একটু পানি শুকাবে। এদিকে আমার শাক ভাজিটাও হয়ে গেছে। দেখতে মাশাআল্লাহ অনেক বেশি লোভনীয় ছিল। আর রান্না কমপ্লিট করতে করতে একটা হাঁস অলরেডি বাছা হয়েছে। হাঁসের মধ্যে মাশাআল্লাহ খুঁত ছিল না। সে আমাকে হাঁসটা পরিষ্কার করে হলুদ দিয়ে পুড়িয়ে দিয়েছে। এখন আমি হচ্ছে কেটে পলিতেও ভরে রেখেছি। তো ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ সবাইকে।